Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2026 সালে যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠেছ, আজ আমি তাদেরকে নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব এবং গণিত বইয়ের যাত্রাটা আমাদের আজ থেকেই শুরু হবে। নতুন ক্লাসে নতুন বই গণিত আমরা শিখব কিন্তু মজা করে। তো প্রথমেই আমাদের গণিত বই যদি আমরা বের করি, আমাদের প্রথম অধ্যায়েই কিন্তু আছে প্যাটার্ন। তো আমরা প্যাটার্নটা দেখব। প্যাটার্ন মানে কি এটা আমরা জানবো এবং কিভাবে প্যাটার্ন করতে হয় সব কিছুই কিন্তু শিখবো আমরা আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে, কারণ এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায় থেকে তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় এক সেট করে প্রশ্ন থাকবে এবং এখান থেকে 3টা বা 4টা এমসিকিউ থাকবে, এটা কিন্তু শিওর। যেহেতু তোমরা বৃত্তি পরীক্ষা দেবে এইটে, তো অবশ্যই কিন্তু বৃত্তির দেওয়ার আগেই আমাদের প্যাটার্ন সম্পর্কে খুব সুস্পষ্ট একটা ধারণা থাকা লাগবে, যাতে আমরা সব পরীক্ষায় যেভাবেই প্রশ্ন করুক না কেন সব অ্যান্সার করতে পারি। তো দেখো এখানে প্যাটার্ন লেখা আছে, অধ্যায়টার নামই হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন শব্দের অর্থ হচ্ছে সাজানো গোছানো বা এলোমেলো জিনিসটাকে সাজিয়ে গুছিয়ে সুস্পষ্ট করে তোলা। এখন এখানে দেখো আমাদের প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য একটা উদাহরণ সহকারে বোঝানো হয়েছে। এখানে পাশাপাশি দুইটা চিত্র দেওয়া হয়েছে। একটা চিত্র দেখো এলোমেলো মনে হচ্ছে ওই যে সাপ লুডো খেলার সেই ঘরের মতো, আবার অনেকটা দেখতে কিন্তু এখানে লেখা রয়েছে প্রতিটা আড়াআড়ি টাইলস, অর্থাৎ এইগুলো সব টাইলসের একটা উদাহরণ। এখন টাইলস বলতে কি বোঝায়? আমাদের প্রত্যেকেরই বাসায়, প্রত্যেকের না হোক ম্যাক্সিমাম মানুষের বাসায় কিন্তু এখন টাইলস বসানো, যেটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি আমাদের ফ্লোরে বা দেওয়ালে বা বাথরুমে, যে যে অবস্থানেই থাকো আশা করি তোমরা টাইলস দেখেছো বা চিনেছো। তো এখন তো অনেক রং বেরঙের টাইলস দেখাই যায়, সেই টাইলসের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। তো এখানে যদি দেখো, এখানে কিন্তু অনেকটা একটু সোজাসুজি করে দেওয়া আছে, আবার কিছু জায়গায় একটু লম্বালম্বি করে দেওয়া আছে, আবার কিছু জায়গায় আড়াআড়ি করে দেওয়া আছে, যার ফলে কিন্তু এই খোপ খোপ একটা শেপ এসেছে। এবার দেখো এটা কিন্তু একটা পিরামিড আকার নিয়েছে, অর্থাৎ একটা ত্রিভুজ আকার। তো অনেকেই হয়তো এটা বুঝতে পারবে না, আর এটা কিভাবে আসলো আমি এটা অবশ্যই বুঝাবো। দেখো এখানে 1 রয়েছে, এখানে 1 1, আবার এখানে 1 2 1 1 3 3 1 1 4 6 4 1। তো এই বিষয়টা অনেকে বুঝতে পারছো না, আমি খুব সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করছি। চলো আমরা খাতা কলম নিয়ে বসে যাই।
আমরা এখন যেটা করব, প্রথমেই এখানে একটা 1 লিখে নিব। এবার এখানে যে 1 লিখলাম, এই যে এই সাইডে একটা 1 লিখব, এই সাইডে একটা 1 লিখব। দেখো এখানে কিন্তু 1, এই 1, এই 1, এইটা যদি আমরা যোগ করি, এই যে এই সাইডে যদি আমরা দাগ টেনে দিই একটা ত্রিভুজ আকার হয়ে গেছে, তাই না? আবার আমরা এই অপোজিটে একটা 1 লিখব, এখানে আমরা আর একটা 1 লিখব। এবার দেখো এই 1 আর 1 যোগ করলে কত হয়? 2। সেই 2 কিন্তু আমরা এখানে লিখব। অনেকে ভুল করে এখানে 2 লেখো, কিন্তু এখানে 2 লেখা যাবে না, 2টা এখানে লিখতে হবে। এবার দেখো এখানে আমাদের আবার 1 আসবে, এই সাইড আর এই সাইড কিন্তু কোনো রকমের পরিবর্তন হবে না, ঠিক আছে? এই সাইড, এই যে এই সিরিয়ালে কিন্তু এক একই আসবে, এটাও সিরিয়ালে এক এক আসবে। এবার দেখো 1 আর 2 আমরা যদি যোগ করি তাহলে আমরা কত পাই বলো তো? এই 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা 3 পাই, তাই না? এখানে আমরা 3 পাই। আবার সেম প্রসেসে যদি এখানে 2 আর 1 যোগ করি তাহলে কত পাই? 2 আর 1 যোগ করলেও কিন্তু আমরা 3 পাই, সেই 3 কিন্তু এখানে আমরা লিখে দিয়েছি। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এখানে আমরা আবার 1 নেব, এখানেও আমরা আবার 1 নেব। এবার 1 আর 3 যোগ করলে কত? 1 আর 3 যোগ করলে আমাদের 4, 3 আর 3 যোগ করলে কত হবে? 3 আর 3 যোগ করলে 6, আবার এই 3 আর এই 1 যোগ করলে কত? 3 আর 1 যোগ করলে কিন্তু 4, সেই 4 আমরা এখানে পেয়ে যাব। তো এই ছিল আমাদের কিন্তু অঙ্কটা। এবার দেখো এই অঙ্কটার সাথে যদি আমরা এই অঙ্কটা মিলাই, দেখো অঙ্কটা কিন্তু একদম সেম টু সেম মিলে গিয়েছে, শুধু এখানে খোপ করে বা খোপ আকারে দেখানো হয়েছে, আর এখানে আমি সিঙ্গেল আকারে লিখে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি তাও না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্টে আমি তোমাদের রিপ্লাই দিয়ে দিব। এবার চলো আমরা পরবর্তী পেজে চলে যাই। এখানে 2 পেজে দেখো দেয়া আছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যা কি, অস্বাভাবিক সংখ্যা কি? এখন কথা হচ্ছে ম্যাম আমি তো একটা স্বাভাবিক মানুষ, এখন সংখ্যারও কি আবার স্বাভাবিক অস্বাভাবিক হয়? অবশ্যই হয়। স্বাভাবিক সংখ্যা কোনগুলো, অস্বাভাবিক সংখ্যা কোনগুলো এবার আমি বোঝাই। দেখো এখানে যদি আমরা খাতাটা নিই আবারও, এখানে এই যে 1 2, তারপর 3 4 5 6 7 8, এখানে 8 9 10, এই যে এই সংখ্যাগুলো, এগুলো কি? এগুলো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এই সবগুলোই কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যা। আর অস্বাভাবিক সংখ্যা কোনগুলো বা স্বাভাবিক নয় কোনগুলো এবার আমরা দেখব। এই যে 1/2, এটাকে বা এই যে 3/7, মানে এই যে উপর নিচ আকারে যেগুলো থাকবে সেগুলোকে বলা হয় ভগ্নাংশ।
আমি জানি তোমরা অনেকেই এই বিষয়গুলো জানো, তবে এখানে এমন একজন হলেও স্টুডেন্ট আছে যে স্টুডেন্টটা স্বাভাবিক সংখ্যা কাকে বলে, ভগ্নাংশ কাকে বলে, এগুলো কিন্তু জানলেও সুস্পষ্ট ধারণা তার নেই। আর সেই একজনের জন্যই আমার এই বোঝানো। আমি সবাইকে নিয়ে এগোতে চাই। একজন খুব ভালো পারতে পারে, একজন খুব কমাও পারতে পারে, তবে কম পারবে এমন স্টুডেন্ট আমার ক্লাসে কিন্তু কখনোই থাকবে না। সবাইকেই সুন্দরভাবে বুঝতে হবে, সবাই সুন্দরভাবে আমরা একসাথে এগিয়ে যাব সামনের রাস্তায়। দেখো এখানে এই যে 1 থেকে 10 পর্যন্ত আমি লিখেছি, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন জাগতেই পারে মনে যে ম্যাম স্বাভাবিক সংখ্যা কি শুধু 10 পর্যন্তই, না স্বাভাবিক সংখ্যা কত পর্যন্ত? স্বাভাবিক সংখ্যা কিন্তু ইনফিনিটিভ। ইনফিনিটিভ বলতে কি বোঝায়? অসীম বা যার কোনো শেষ নেই, যার কোনো শেষ নেই। 1 লাখ, 2 লাখ, 3 লাখ, মানে এক কথায় যে সংখ্যা এখনো পর্যন্ত আমাদের বিজ্ঞানীরা বা গণিতবিদরা কিন্তু এর শেষ কোথায় এটা এখনো বের করতে পারেননি। এই যে এটা হচ্ছে ভগ্নাংশ, আর এই যে এই 1.5, তারপর 10.3, এগুলোকে বলা হয় দশমিক সংখ্যা। তো এই সংখ্যাগুলো বাদে যে সংখ্যাই থাকবে সবই কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমাদের লেখা রয়েছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, মৌলিক সংখ্যা নির্ণয়। এখন মৌলিক সংখ্যা আবার কি? মৌলিক সংখ্যাগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে জানি এবং অনেকেই পারি, আবার অনেকেই পারি না। মৌলিক সংখ্যা হচ্ছে যেই সংখ্যাকে ভাঙা যায় না, যেই সংখ্যাকে ভাঙা যায় না। তাহলে যে সংখ্যাগুলোকে ভাঙা যায় তাহলে সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে যৌগিক সংখ্যা বলা হয়। আর যাকে ভাঙা যায় না তাকে হচ্ছে মৌলিক সংখ্যা বলা হয়। এখন সংখ্যা আবার কিভাবে ভাঙবো? আমরা তো চাল ভাঙি, ডাল ভাঙি, এগুলো কি আমরা মেশিনে ভাঙি, আবার আমরা বিলিন্ডারও করতে পারি, কিন্তু সংখ্যা কি বিলিন্ডার করা যায়? হ্যাঁ, সংখ্যা বিলিন্ডার করা যায়। যেমন ধরো আমি এখন বিলিন্ডার করে দেখাবো। দেখো এখানে আমাদের 4 একটা সংখ্যা লিখলাম, এটা কি মৌলিক না যৌগিক বলো তো? এটা যৌগিক, এটা হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা কিভাবে বুঝলাম? কারণ এই 4কে আমরা ভাঙতে পারি। এটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখো আমরা পাই কি 2 গুণ 2, কারণ 2 দুগুণেই 4, 2 গুণ 2, 2 দুগুণেই 4। আবার এখানে যদি আমরা 6কে ভাঙি তাহলে আমরা কত পাই? 3 দুগুণে 6, তাহলে 3 6কে আমরা ভাঙতে পারছি। কিন্তু দেখো তো এই 3 যদি আমরা বলি যে 3কে ভেঙে দেখাও, তাহলে কি ভেঙে দেখানো সম্ভব না? এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, যাকে ভাঙা যায় না সেটাই আমাদের মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। এখন অনেকেই আবার বলতে পারো 1 কি মৌলিক না যৌগিক? 1 হচ্ছে মৌলিকও নয় যৌগিকও নয়, এক হচ্ছে সবার সাথেই আছে। এটা নিয়ে কিন্তু এখনও আমাদের বিজ্ঞানীরা গবেষণা করছে, তবে এক মৌলিক না যৌগিক না এটা আমরা সুস্পষ্টভাবে জানি। এবার দেখো এখানে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলো, 3 আছে, তারপরে 5 আছে, 7 আছে, 9 কি মৌলিক না যৌগিক? দেখো তো অনেকেই আবার এই তিনটা সংখ্যা লেখার পরপরই আবার বলতে পারো যে ম্যাম তাহলে তো সকল বেজোড় সংখ্যাই মৌলিক। এটা সম্পূর্ণ ভুল কথা, কারণ 9 কি, 9 হচ্ছে বেজোড় সংখ্যা, তারপরও আমরা 9কে যদি ভাঙি তাহলে 3 গুণ 3 পাই, 3 তিরিকে 9। আবার এখানে যদি আমরা 15 লিখি তাহলে 15কে ভাঙলে 3 গুণ 5, 3 পাঁচা 15, 15ও কিন্তু আমাদের বেজোড় সংখ্যা ছিল। তাহলে বেজোড় সংখ্যা বললেই যে সে মৌলিক হবে বিষয়টা এমন না। আমি আশা করি বোঝাতে পেরেছি মৌলিক সংখ্যা কোনগুলো, যৌগিক সংখ্যা কোনগুলো। মৌলিক সংখ্যার মাঝে আছে কিন্তু এই যে 2, এই 3, 5, 7, আবার এখানে আমাদের আছে 11, 13, আমাদের 17, আবার এখানে আমাদের 2ও কিন্তু মৌলিক সংখ্যা। এখন 2 আবার কিভাবে হলো? দেখো 2 কিন্তু জোড় সংখ্যা, তারপরও এটি মৌলিক, কারণ 2কে ভাঙা যায় না, 2কে কোনোভাবেই ভাঙা যায় না, তাই 2 হচ্ছে মৌলিক সংখ্যা। এমনকি সব সংখ্যার মধ্যে একমাত্র 2ই হচ্ছে জোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যা। তাহলে যদি তোমাকে প্রশ্ন করা হয় কোনো সময় যে জোড় সংখ্যা অথচ মৌলিক কোনটি, একমাত্র জোড় সংখ্যার মাঝে শুধু 2 এমন একটা সংখ্যা যাকে মৌলিক বলে গণ্য করা হয় বা এটা আমরা জানি। তাছাড়া পৃথিবীতে যত জোড় সংখ্যা আছে সবই যৌগিক সংখ্যা, জোড় সংখ্যা হলে কিন্তু সেগুলো ভাঙা যাবে। আশা করি আর এখানে কোনো প্রশ্ন নেই। যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে হবে, আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো এখানে দেখো তোমরা এইগুলো একটু রিডিং পড়ে নেবে, আশা করি রিডিংটা তোমরা সকলেই পড়তে পারো যেহেতু ক্লাস 8-এ পড়ো। তো এবার দেখো এখানে আমাদের ছক আকারে কিন্তু সুন্দর করে লিখেই দেওয়া আছে। তো এখানে যেগুলো জোড় সংখ্যা সেগুলো আলাদা করে করে দেওয়া আছে, দাগ দেওয়া আছে, বেজোড় সংখ্যাগুলো দেওয়া আছে, মৌলিক সংখ্যাগুলো দেওয়া আছে। এবার আমরা কি করব বলো তো? এবার আমাদের কাজ হচ্ছে এই যে 1 আছে, এই 1 দিয়ে গুণ যায় কাদের সেগুলোকে আমরা কাটবো। 1 দিয়ে সবাইকে গুণ দেওয়া যায়, তাহলে আমরা একটা এজন্যই আমরা গোল দিয়ে রেখেছি। 2 দিয়ে যাই কোনগুলো বলো তো? 2 একে 2, 2 দুখনি 4, এই যে 4 অলরেডি কাটা হয়ে গিয়েছে।
তারপরে এই যে 2 দিয়ে যাদের যাদের ভাগ যায় তাদের কিন্তু অলরেডি কাটা দেওয়াই আছে। এবার আমরা 3 দিয়ে দেখব। 3 তিরিকে 3 একে 3, 3 দুখনি 6, এই যে আমাদের 6 অলরেডি কাটা হচ্ছে। 3 তিরিকে 9, 9টা কাটা হচ্ছে। এবার এই 3 দিয়ে যে কটা কাটা যায় সেগুলো কাটতে হবে। আশা করি এখান থেকে তোমরা পারবে। এবার দেখো আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যার নির্ণয়, সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, অর্থাৎ এটা আমরা কিভাবে করব দেখো। এখানে দেখো তোমাদের কিন্তু একটা অঙ্ক দেওয়া আছে, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখন আমাদের দেওয়া আছে 3, 10, 17, 24, 31। এখন এটা তো ম্যাম বুঝতে পারছি না। এখানে দেখো আমি অঙ্কটা কিন্তু লিখেছি যে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ম্যাম 3 আর 3-এর পরে কি 4, 4 না হয়ে 10 হলো কি করে, আবার 10-এর পরে আবার 17 হলো কি করে, 17 নাই বুঝলাম, কিন্তু 17-র পরে আবার 24, 24-এর পর 31, এটা কিভাবে হলো? হ্যাঁ, এটা কিভাবে হলো এবং এর পরবর্তী দুইটা সংখ্যা কিভাবে আমরা নির্ণয় করতে পারি চলো আমরা দেখে আসি। এই যে 3 আর 10, আমরা যদি এখানে 10-এর থেকে 3 বিয়োগ করি, 10-এর থেকে 3 বিয়োগ করি তাহলে কত পাবো বলো তো? 10 থেকে 3 বিয়োগ করলে আমরা 7 পাবো। তাহলে এইটা আর এইটার ভিতরে ব্যবধান কত? 7, এই জন্য আমরা 7 লিখলাম। এবার 17 থেকে 10 বাদ দিলে কত? 17 থেকে 10 বাদ দিলে আমরা পাই 7, তাহলে এখানেও আমরা 7 লিখব। এবার 24-এর থেকে 17 বাদ দেবো, 24-এর থেকে 17 বাদ দাও তো, 24-এর 7 দুখানে যেহেতু 14, তাহলে 24-এর থেকে 17 বাদ দিলেও কিন্তু আমাদের 7ই আসবে, তাহলে এই যে 7। এবার 31-এর থেকে আবার 24 বাদ দেবো, 31 থেকে 24 বাদ দিলেও আমাদের 7 থাকে। তাহলে আমরা এই পর্যন্ত কি বুঝতে পারলাম? প্রত্যেকটা সংখ্যার মাঝে ব্যবধান হচ্ছে 7 করে। তাহলে আমাদের যেহেতু প্রশ্নে বলেছে এর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে, তাহলে পরবর্তী দুইটি সংখ্যা কি হবে? 31-এর সাথে যোগ করতে হবে 7, তাহলে 31 আর 7 যোগ করলে কত বলো তো? 38। তাহলে এখানে আমাদের আসবে 38। 38-এর সাথে আবার 7 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? তারপরে যদি তুমি না বুঝতে পারো তাহলে আমি এখানে একটু করে দেখাই। এই যে আমাদের লাস্ট সংখ্যা কত? লাস্ট সংখ্যা ছিল আমাদের 31। তাহলে এই যে 31 যোগ 7, এই 7 আমি কোথায় পেলাম? এই 7 কিন্তু আমি আগেই বললাম যে প্রত্যেকটা সংখ্যার মাঝে আমাদের ব্যবধান 7 করে, এই সংখ্যা আর এই সংখ্যার মাঝে ব্যবধান 7। তাহলে এই পর্যন্ত সংখ্যাগুলোর ব্যবধান যেহেতু 7 পর্যন্ত এসেছে, তাহলে এখানেও ব্যবধান আমাদের 7 করেই নিতে হবে। এখানে যদি 2 2 করে ব্যবধান আসতো এখানে আমরা 2 নিতাম। দেখো এখানে তাহলে 31-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে আমরা কত পাবো? 38। এই জন্যই কিন্তু আমি 38 এখানে দিয়েছি। এবার 38-এর সাথে আবার 7 আমি যোগ করব, এই যে 38 যোগ 7, তাহলে এখানে আমি কত পাবো? 45। তাহলে এখানে আমরা লিখব 45। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আর এই যে আমাদের অঙ্কটা কিন্তু এভাবেই দেওয়া। এবার দেখো আমাদের এই অঙ্কটা এই সাইডে 3 নম্বর পেজে, 3 নম্বর পেজেও কিন্তু এই 2 নম্বর অঙ্কটা আর 3 নম্বর অঙ্কটা একদম সেমভাবেই করা আছে। এটা আলাদা কোনো অঙ্ক না এবং এটা না বোঝারও কিছুই নেই। এখানে ব্যবধান 2 2 করে বেড়েছে এবং এখানে ব্যবধান 6 করে বাড়ানো হয়েছে। তো এই ছিল আমাদের অঙ্ক। আর পরবর্তীতে দেখো আমাদের এখানে আরও একটা অঙ্ক দেওয়া আছে যে কাজে দেওয়া আছে 0 1 1 2 3 5 8 13 21 34। সংখ্যাগুলোকে ফিবোনাচ্চি বলা হয়। সংখ্যাগুলোকে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? তো চলো আমরা ফিবোনাচ্চি বলতে কি বোঝাই এটা আগে আমরা বুঝি, তারপরে যেহেতু প্যাটার্ন সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি মোটামুটি।